ট্রেডার সোহাগ ভাই একটা প্রশ্ন করছিল, ভাই অনেকদিন ধরেই প্রশ্নটা আমাকে করে যাচ্ছে, কিন্তু আমি সময়ের কারণে আমি আনসার দিতে পারি নাই। তো ভাই প্রশ্ন করছে, একটা প্রশ্ন ছিল, প্লিজ দয়া করে জানাবেন, সৌদি আরবে আমি আসতে চাচ্ছি, আমার পরিবার আমার জন্য শুধু ছয়শো রিয়াল বেতনে কোম্পানিতে দিতে, দিতে চাচ্ছে, আবার আট ঘন্টা ডিউটি, দয়া করে জানাবেন এই সময়ে সৌদি আরবে এরকম ভিসা নিয়ে আসলে কেমন হবে। তো ধন্যবাদ, আমি প্রথমত বলবো যে ধন্যবাদ সোহাগ ভাইকে, কারণ আপনি এরকম প্রশ্ন করছেন, ঠিক আছে। আপনার মতো আরও অনেকের এরকম প্রশ্ন আছে, ঠিক আছে, যে আপনাকে দিয়া যা যা সবাই যাতে শুনতে পারে, ধন্যবাদ আপনাকে। তো দেখেন ভাই, আমি বলি আপনাকে, প্রথমত যখন আসবেন সৌদিতে বেতন ছয়শো পাঁচশো আটশো সেটা বড় কথা না, বড় কথা হয়েছে যে আপনি কোন কোম্পানিতে আসতেছেন বা কোন বিষয়ে আসতেছেন, সেটা হচ্ছে মেন কথা, ঠিক আছে। দেখেন এইসব বেতন দেওয়া কোনো কথা না, কোম্পানিটা যদি ভালো হয়, কোম্পানি যদি সব দিক দিয়ে ঠিক হয়, তাহলে বেতন দুইশো তিনশো চারশো কম হইলেও কোনো কিছু না, ঠিক আছে। মনে একটা শান্তি হচ্ছে, বড় শান্তি। আপনি অনেকে দেখেন বেতন হচ্ছে দুই হাজার তিন হাজার, কিন্তু বেতন পানা মাসে মাসে আটকে রাখে, হ্যান করে বেতন পনেরোশো আটকে রাখে, এই অবস্থা। তো এই জন্য বলি আপনি আগে শিওর হন যে কোম্পানিটা কি। তো ছয়শো রিয়ালের বেতন কোন কোন কোম্পানি দেওয়া থাকে আমি শুধু বলি, ছয়শো রিয়াল বেতন একদম ইনটেক কোম্পানি, যেটার কোনো জালিয়াতি নাই, কোনো মানে দুই নম্বরই নাই, সবসময় এক নম্বর থাকবো। সরকারি যত কোম্পানি আছে সবটিতে এরকম ছয়শো রিয়ালের বেতন, সাতশো রিয়ালের বেতন দিয়ে থাকে। যেরকম আপনি যখন আসবেন দেখেন বড় বড় কোম্পানি আছে সরকারি, যেটি সৌদির সরকারি, ঠিক আছে, এটির মধ্যে শুধু ছয়শো রিয়ালের বেতন দেয়। যেরকম আছে বলদিয়ার কাম, বলদিয়ার কাজ আবার কি, এটা হচ্ছে আপনার রাস্তা ক্লিন করবো, ঠিক আছে, ওদের কোনো কামা লাগে না, কিচ্ছু লাগে না, ওরা বিন্দাস। পুলিশের সামনে গিয়েও যদি ঘুরে কোনো সমস্যা নাই, কারণ ওরা হচ্ছে সরকারি লোক, ঠিক আছে, ওদের সিস্টেম এত ভালো, মানে সব কিছু ওদের ভালো, ঠিক আছে। তো বলদের কাজে যদি আসেন তাহলে আপনার ছয়শো রিয়ালের বেতন ধরা হবে, বা সাতশো, এখন মনে হয় একশো বাড়াইছে, এরকম ছয়শো সাতশো এরকম। কিন্তু আট ঘন্টা ডিউটি, আট ঘন্টার পরে আপনি কোথায় যান না যান, কি করেন না করেন, কারো কিছু কারো কোনো দেখার কোনো কিচ্ছু নাই, ঠিক আছে, সব কিছু আপনি। কিন্তু আট ঘন্টা আপনি ডিউটি পারফেক্ট করতে হবে। কীরকম করতে হবে, আপনাকে একটা এরিয়া দেওয়া হবে, ঠিক আছে। ধরেন এন থেকে দশ কিলোমিটার বা পাঁচ কিলোমিটার একটা এরিয়া আছে, শুধু আপনাকে একলা দেওয়া হবে। এটা রাস্তার মধ্যে কেউ মানে এই সিগারেট প্যাকেট ফালায় রাখছে, বা বোতল পানি বোতল ফালাইছে, বা কার্টুন ফালাইছে, বা বিস্কুটের প্যাকেট, তো এগুলা দেখা গেছে আপনি ইয়ে টিয়ে করে ঝাড়ু টাড়ু দিয়া জায়গা জায়গা আবার ডাম আছে, আপনি ডামে ফালাই দিলেন, ঠিক আছে। তো এটা হচ্ছে এরকম কাম, এটা হচ্ছে ছয়শো রিয়ালের সাতশো রিয়ালের বেতন, টাকা কানা সব কোম্পানির, ঠিক আছে। আপনি খাইবেন কোম্পানি, থাকবেন কোম্পানি। এরপরে আপনি যদি কাম তাহে বা আপনার চেনা চেনা পরিচিত যদি কেউ তাহে পুরান লোক, তাহলে বলবেন ভাই আমাকে একটা ওভার টাইমে কাজের ব্যবস্থা করে দেন, গাড়ি ধোয়ার বা বিল্ডিং মুছামুছির বা এরকম কোনো কাজ থাকলে আমাকে দেন, আমি এটা ওভার টাইম করবো, দুই তিন ঘন্টা চার ঘন্টা যতই লাগে আমি করবো, ঠিক আছে। তো এটা করলে আবার পোষায়, ঠিক আছে। তো আরেকটা হচ্ছে আপনি যখন আসবেন হসপিটালের কামে, ঠিক আছে, দেখেন সৌদিতে এখন বর্তমানে হসপিটাল আছে, প্রাইভেট হসপিটাল আছে, সরকারি হসপিটালও আছে। যেরকম আমাদের বাংলাদেশে অনেক হসপিটাল আছে, কোনো হসপিটাল আছে সরকারি, কোনো হসপিটাল আছে বেসরকারি, প্রাইভেট যেটাকে আমরা বলি। তো দেখেন এখানে প্রাইভেট হসপিটালের মধ্যে বেতন ভালো, কিন্তু সরকারি হসপিটালে বেতন কম, কিন্তু এটার ফ্যাসিলিটি অনেক বেশি। এক এক বছর পর পর আপনাকে ছুটি পাঠাইবে। যদি আপনি এনে দশ বছর থাকেন তাহলে দশ বছর থাকার পর যে একটা অ্যামাউন্ট আপনাকে দিবে, এই অ্যামাউন্টটা দেওয়ার পরে আপনি দেশে গিয়ে কিছু একটা করতে পারবেন বা চলতে পারবেন। এই জন্য আমি বলি যে এইসব কোম্পানিতে আসেন, বেতন একটু কম হইলেও কিন্তু আপনার লাইফ সেটেল। আপনার নিয়ত আছে আপনি দশ বছর করবেন, পনেরো বছর করবেন, তাহলে এইসব কোম্পানিতে আসেন, ইনশাল্লাহ অনেক ভালো হবে। এই সব কোম্পানিতে কোনো দুই নাম্বারই নাই, কোনো কি নাই, এই কোনো দুই নাম্বারই, কোনো জালিয়াতি, কোনো কিছু নাই। স্টেট বাই স্টেট ডিউটি, সব সরকারি সিস্টেম। এখানে সরকারি যে যে সুবিধা পাবে আপনিও সেই সেই সুবিধা পাবেন। দেখেন সৌদিতে অনেক সময় সরকারি ওরা বন্ধ দেয়, ঠিক আছে, সৌদিদেরকে বন্ধ দেয়, এই বন্ধটা আপনিও পাইবেন। কিন্তু সৌদিয়ারা অন্য অন্য মানে ইয়েতে থাকলে, বেসরকারিতে থাকলে এই অপডেটটা হ্যাঁ তারা অনেক পানা, ঠিক আছে, অনেকে পানা, আবার অনেকে পা। কিন্তু এইসব সরকারিতে ডিউটি করলে আপনি সরকারি যত বন্ধ আছে সবটি আপনি পাইবেন, কিন্তু আপনাকে বন্ধ দেওয়া হবে না, আপনাকে ওভারটাইম করাবে, ঠিক আছে, কিন্তু আপনাকে ছুটি দিবে না, কিন্তু ওভারটাইম করাবে আপনাকে, ঠিক আছে। তো এই জন্য বলি এইসব কোম্পানি কিন্তু অনেক ভালো। আর আপনাকে আরেকটা প্রশ্ন করি ভাই, যে তো এটা হচ্ছে মেইন কথা। তো আশা করি আপনি যখন আসবেন তাহলে এসব বেতন, এইসব কোম্পানিতেও এসব বেতনে আসেন, কিন্তু আপনাকে মূল টার্গেট রাখতে হবে যে কোম্পানিটা কি, কোম্পানি কি ভালো সাপ্লাই না অরিজিনাল কি কোম্পানি, এটা আপনাকে টার্গেট রাখতে হবে। বেতন কোনো কিছু না, সবচেয়ে বড় হইছে আপনার কোম্পানিটা। কোম্পানি ভালো হইলে বেতন একটু কম হইলেও কিন্তু ভালো লাগে, ঠিক আছে। তো এই পর্যন্ত আমার ভিডিও, তো আশা করি বুঝতে পারছেন। আর যাদের মনে এরকম কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনাকে আপনি জানাবেন এবং আমি আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।